আলহাজ্ব আমজাদ আলী ও ফাইজুর রহমান মহিলা ডিগ্রী কলেজ। আমাদের প্রজেক্টের মূল বিষয় হচ্ছে যে শহরের আবর্জনা, বর্জ্য পদার্থগুলো এগুলো শহর থেকে আলাদা একটা নির্দিষ্ট স্থানে রাখা, আর ওই যেই বর্জ্য পদার্থগুলো থাকবে ওইগুলোই রিসাইকেল করে আমাদের প্রয়োজনীয় যেরকম পেট্রোল, গ্যাস এবং প্রয়োজনীয় প্লাস্টিক দ্রব্যে রূপান্তরিত করা, যেগুলো আমরা ব্যবহার করতে পারি। এক্ষেত্রে আমাদের পরিবেশটাও সেফ থাকবে, আবার আমরা উপকৃতও হব। আর এই যে এখানে আছে আমাদের ব্লক নির্মিত মডেল, মানে ব্লক নির্মিত বিল্ডিং। এখান থেকে এই বিল্ডিংটা তৈরি করার কারণ আমাদের চারপাশে কিন্তু পরিবেশ অনেকভাবে দূষিত হচ্ছে। যেরকম ইট ভাটা থেকে আমরা যে ইট ব্যবহার করি, ওর কারণে কিন্তু ওই ভাটার কারণে আমাদের পরিবেশটা দূষিত হচ্ছে। ভাটা থেকে যে ধোঁয়াটা, দূষিত ধোঁয়াটা নির্গত হয়, সেই ধোঁয়াটার কারণে আমাদের পরিবেশ দূষিত হয়। কিন্তু এই ব্লক নির্মিত বাড়ি তৈরি করতে গেলে আমাদের সিমেন্ট, মোটা বালু এবং চিকন বালু প্রয়োজন হয়, যার কারণে আমাদের পরিবেশটা সেফ থাকে, আবার আমরা উপকৃতও হই। আর এখানে আছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠানের ছাদে আছে ছাদ বাগান। আমাদের কিন্তু এখন বর্তমানে ভূমির পরিমাণ কমে যাচ্ছে, আর এজন্য আমরা ছাদ বাগান খালি না রেখে ছাদের উপরে আমরা ছাদ বাগান করতে পারি। এর ফলে আমাদের পরিবেশটা অনেক সুন্দর হবে, মনোরম হবে। আর এই যে এখানে ডাস্টবিন রাখা আছে, একটা পচনশীল দ্রব্য রাখার জন্য আর একটা অপচনশীল দ্রব্য রাখার জন্য। আমরা স্টুডেন্টদের শিক্ষা দেবো যাতে তারা বর্জ্য পদার্থগুলো নির্দিষ্ট স্থানে জমা রাখে। এখানে আছে হসপিটাল। হসপিটালের পরিবেশটা কিন্তু অনেক মনোরম। এখানে অনেক গাছপালা রোপণ করা আছে, অনেক ফুলের গাছ রোপণ করা আছে। এক্ষেত্রে পরিবেশটা অনেক শান্ত এবং মনোরম থাকবে, ফলে রোগীরা শান্তশিষ্টতা অনুভব করবে। আর এখানে যে এই চিহ্নটা দ্বারা বোঝানো হয়েছে যে এখানে হেলিকপ্টার ল্যান্ড করবে দ্রুত সেবা নেওয়ার জন্য। যখন কোনো রোগী দ্রুত অসুস্থ হয়ে অসুস্থ হয়ে পড়লে দ্রুত সেবা নেওয়ার জন্য এখানে হেলিকপ্টার ল্যান্ড করে সেবা নিতে পারে।
তাহলে কি 12,000 স্টল বসছিল কালকে 12 বাজে স্টল ছিল এটা।
এখানে একটি সোলার প্যানেল, যখন আমাদের হসপিটালে ইলেকট্রিসিটি থাকবে না তখন আমরা এখান থেকে বিদ্যুৎ নিয়ে আমরা ব্যবহার করতে পারি, এর ফলে আমরা উপকৃত হব।
কালকে বসেছিল কে? পারবানি কিন্তু আমি বুঝাচ্ছিল কিটা রেল লাইনের এটা
এখানে আছে প্লাস্টিক রিফাইন ফ্যাক্টরি, তার সাইডেই আছে এই যে বর্জ্য পদার্থ জমা রাখা।
তাহলে কিটা ওটা?
এখান থেকে আমরা এই যে পলিথিন, এই ট্যাঙ্কে আমরা পলিথিন জমা রাখবো।
এই রেল লাইনের প্রজেক্ট কাজ ছিল, রেল লাইনের প্রজেক্ট কাজ ছিল।
পলিথিন আমরা 300 থেকে 400 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিয়ে এই পলিথিন থেকে আমরা পেট্রোল পাবো। এবার পেট্রোল থেকে আমরা আমাদের প্রয়োজনীয় কেরোসিন, তারপরে প্যারাফিন, এগুলো পিস আমরা এগুলো তৈরি করতে পারবো রিফাইন করে। আর এখান থেকে যে কিছুটা অংশ বেঁচে থাকবে সেখান থেকে আমরা রান্নার গ্যাস, যে গ্যাসটা এখানে এসেছে এই গ্যাসটা দিয়ে আমরা রান্নার কাজ করতে পারি।
এলপিজি।
হ্যাঁ, যেটাকে আমরা মিথেন গ্যাস বলি, CH4। হ্যাঁ, আর এই যে এখানে আছে প্লাস্টিক রিফাইন ফ্যাক্টরি। আমরা যে এখানে প্লাস্টিক রাখবো, তারপরে গার্বেজ বলিস ট্যাঙ্কে এটাকে তাপমাত্রা দিয়ে আমরা প্লাস্টিকগুলোর পানি দ্বারা প্লাস্টিকগুলো ধৌত করে নেব এবং এই ট্যাঙ্ক থেকে পাইপের মাধ্যমে আমরা কম্প্রেসর ট্যাঙ্কে প্লাস্টিকগুলো বৃদ্ধি করবো। বায়ুচাপ বাড়িয়ে আমরা প্লাস্টিকের গা থেকে পানি শুকিয়ে নেব।
এবার আমরা বাইসাপটা বাড়িয়ে প্লাস্টিকগুলো শক্ত করে নেব। শক্ত করার পর আমরা গ্যাস ট্যাঙ্কে প্লাস্টিকগুলো দিব। গ্যাস ট্যাঙ্কে প্লাস্টিকগুলো মূলত চূর্ণ হবে, ছোট ছোট টুকরাই পরিণত হয়ে তারপর প্লাস্টিকগুলো এই যে আমাদের লিকুইড গ্যাস ট্যাঙ্কে আসবে। এখানে আমাদের প্লাস্টিকগুলো গ্যাসে পরিণত হবে। তারপর এখান থেকে এই যে গ্যাস ট্যাঙ্কের মাধ্যমে আমাদের এই যে মানে ব্যবহারিক প্লাস্টিকে পরিণত হয়ে বেরিয়ে আসবে। এই প্লাস্টিকগুলো আমরা ব্যবহার করতে পারবো। আর যে
আচ্ছা, এইটা কি তৈরি করা হয়েছে এখানে? এই যে এটা
এটাও সোলার প্যানেল। হ্যাঁ, মানে আমরা জায়গা অপচয় না করে আমাদের
সোলার প্যানেল আছে। এখানে কয়টা প্রজেক্ট আছে? এখানে বেশ কয়েকটা প্রজেক্ট দেখতে পাচ্ছি আমরা।
এটা মূলত আমাদের পরিবেশটা আমরা ঠিক আমরা কেমন পরিকল্পনা করতে চাচ্ছি, আমাদের পরিবেশটা কেমন হওয়া উচিত সেটাই আমরা আর কি বোঝাতে চেয়েছি। এটা আধুনিক শহরের প্রজেক্ট আমরা তৈরি করতে চেয়েছি। এই যে এখানে কিন্তু সব জায়গায় সব প্রত্যেকটা মডেলে কিন্তু ডাস্টবিন রাখা আছে। আপনি খেয়াল করে দেখেন, এখানে আছে পচনশীল এবং অপচনশীল দুইটা ডাস্টবিন, এখানেও আছে, হসপিটালেও আছে। আবার আপনার হ্যাঁ,
এইটা টোটাল তৈরি করতে কতদিন সময় লেগেছে?
তা আমাদের প্রায় একদিন, কারণ আমাদের তো সময় ছিল না, আমাদের দেরি করে বলেছিল, আমরা একদিনের ভিতরেই কমপ্লিট করেছি।
আচ্ছা, একদিনের পরে, অর্থাৎ আরেকটু সময় পাইলে আরো সুন্দর করা যাইতো আর কি।
হ্যাঁ জি, যাই তো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ হাসিনা খাতুন। আলহাজ্ব আমজাদ আলী ফাইজুর রহমান মহিলা কলেজে আমি বায়োলজি টিচার, জীববিজ্ঞান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের বাচ্চারা যে মডেলটা করেছে সময় স্বল্পতার জন্য যতটুকু করেছে আমি তাদের সাধুবাদ জানাই। আর 43 হ্যাঁ ছিল, আরো পরিবর্তনের অনেক সম্ভাবনা ছিল, কিন্তু ওদের মেধায় যতটুকু করেছে আমি তাতেই সন্তুষ্ট এবং চাই যে উত্তরোত্তর আরো।
আরো পরিবর্তনের সম্ভাবনা ছিল কিনা এখানে?
আমরা আমাদের কলেজ থেকে সম্পূর্ণ সাপোর্ট পেয়েছি, কিন্তু আমাদের সময় স্বল্পতার কারণে আমরা যে কারণে ভালোভাবে তৈরি করে উঠতে পারিনি।
জি জি। আচ্ছা, এই প্রজেক্টের নাম কি দিয়েছেন আপনারা?
এই যে এখানে হেডলাইন দেওয়া আছে, পরিবেশ বান্ধব ও দূষণমুক্ত আধুনিক শহর।
আচ্ছা আচ্ছা, ভবিষ্যতে কি এরকম শহর বাংলাদেশে আমরা আশা করি কিনা?
জি অবশ্যই, এটাই তো আমরা এক্সপেক্ট করি।
আচ্ছা, এরকম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আপনারা কিছু বললেন না কিন্তু।
আমরা সবাই চাই এরকম একটা প্রজেক্ট বাংলাদেশে উপস্থাপিত হোক,
বলো তোমরা বলো, সরকার আমাদের মডেলটা গ্রহণ করুক।
হ্যাঁ, গ্রহণ করুক, আমরা এটাই আমাদের কাম্য।
সরকার আমাদের মডেল গ্রহণ করুক, এটা আমরা সরকারের কাছে কৃতজ্ঞ থাকব।